আলাইকুম আজকে মাননীয় চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে ক্যাব কাউন্সিল অফ অ্যাডভাইজারের একটা স্পেশাল মিটিং হয় সেখানে নয়জন অ্যাডভাইজার উপস্থিত ছিলেন মিটিংয়ে অনেকগুলো ইম্পর্টেন্ট ডিসিশন হয়েছে তো তার উপরে আলোকপাত করছেন আমাদের কালচারাল অ্যাডভাইজার মুস্তফা সরর ফারুকি থ্যাংক ইউ শহীদ ভাই আজকে আসলে আমাদের আলোচনার মূল বিষয়টা ছিল আপনারা জানেন যে জুলাই আসছে সামনে জুলাই কমেমোরেশনে আমরা কি কি কাজ করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে সো অনেকগুলো পরিকল্পনা নিয়ে কাজ চলছে প্রেস উইং সামনে দ্রুত আপনাদেরকে একটা মিটিংয়ে ডাকবে ডেকে ডিটেল প্রোগ্রাম জানাবে তবে আজকে আমরা এইটুকু প্রাথমিকভাবে বলতে পারি যে জুলাইয়ের এক তারিখ থেকে আমাদের কর্মসূচি শুরু হবে কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের চোদ্দো তারিখ থেকে এবং এটা চলবে পাঁচ আগস্ট পর্যন্ত এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা সেই অনুভূতিটা আমাদের মধ্যে আছে জাস্ট রিএনফোর্স করা সেটাকে এবং এটার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়ে কাজ চলছে এটার ডিক্লারেশনটা হবে সম্ভবত সোমবারে রাইট সোমবারে প্রেস আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে জানানো হবে আপাতত আমার বলবার এইটুকুই আছে এবং পাঁচই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে এটা এ বছর থেকে প্রতি বছরই পালিত হবে সো আপাতত আমার বলবার আছে এইটুকু আর বাকি বিষয়ে সফিক ভাই আপনি অ্যাড করেন আজকে আরও পাঁচ আগস্ট রাইট ইয়েস যে আজকে আরও দুইটা ইম্পর্টেন্ট মিটিং হয়েছে বিষয়ে ডিসিশন হয়েছে একটা হচ্ছে যে বেতার বাংলাদেশ বেতার এবং বিটিভির স্বায়ত্তশাসন নিয়ে একটা কমিটি হয়েছে সেই কমিটির নেতৃত্ব দিবেন সি আর আব্রার এই স্বায়ত্তশাসন কীভাবে স্বায়ত্তশাসনটা কীভাবে দেওয়া যায় এবং সেই সাথে বাংলাদেশে ওনারা আরও কয়েকটা ওনাদের টিওআর এর মধ্যে আরও কয়েকটা বিষয় থাকবে যে আগে আপনারা জানেন যে মিডিয়া কমিশনের রিপোর্টে এসছে যে আগে যখন টিভিগুলোর লাইসেন্স দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা পার্টির পলিটিক্যাল ইডিওলজিকে সার্ভ করার জন্য লাইসেন্সটা দেওয়া হয়েছে তো এইগুলো লাইসেন্সগুলো কিভাবে দেওয়া হয়েছে এটা ওনারা ইনভেস্টিগেট করবেন এবং অ্যাট দ্য সেম টাইম তারা সামনে আরও টিভি লাইসেন্স যদি দেওয়া হয় সেক্ষেত্রে কি কি নীতিমালা থাকবে এই দেওয়ার জন্য সেগুলো ওনারা ফর্মুলেট করবেন এটা একটা বিষয় আর হচ্ছে আপনারা জানেন জুলাই প্রোক্লেমেশন ছাত্র জনতার একটা দাবি তো জুলাই প্রোক্লেমেশনটা যাতে খুব মানে পাঁচই আগস্টের আগে এটা দেওয়া যায় সেই জন্য একটা কমিটি করা হয়েছে এই কমিটির নেতৃত্ব দিবেন হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ আমাদের প্লানিং অ্যাডভাইজার সেখানে আরও কয়েকজন অ্যাডভাইজার থাকবেন তো ওনার নেতৃত্বে এরা এনারা কাজ করবেন আমাদের স্টুডেন্টদের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে করে ওনারা একটা জুলাই প্রোক্লেমেশনটা খুব দ্রুত যাতে এটা তৈরি করা যায় সেই জন্য ওনারা কাজ করবেন এই দুইটা ছিল আজকের মেজর মিটিং আরও বিশিরভাগই মূলত জুলাই যে গত বছরে যে জুলাই গণ অভ্যুত্থানে কী কী হয়েছে এটা কিভাবে রিক্রিয়েট করা যায় এভাবে আবার সেই উনি যেটা বললেন সেগুলো নিয়ে মিটিং হচ্ছে প্রায় 2 ঘন্টার মিটিং সেখানে 9 জন एडवाйസർ ছিলেন थैंक यू আর ই এর ক্ষেত্রে রেডিও টিভি স্বাস্থ্য শাসনের এই কমিটি লিড করবেন ডক্টর সি আর আব্দুর সফিক ভাই যে 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যে আয়োজন সেটা কোনো কোনো নাম দিয়েছেন কিনা মানে এটা এগুলো আপনারা যথা সময়ে সোমবারে আমরা টিভি স্টেশন বিভিন্ন পত্রিকার বড় বড় যারা আছেন তাদেরকে আমরা ডাকবো তাদের সাথে কথা বলবো সেখানে আমরা প্রাইমারি একটা ধারণা দিব আমরা কি কি করছি আমাদের তো প্রোক্লেমেশনের যেটা ডেডলাইন এটা নিয়ে কাজ হচ্ছে বাট আমরা চাচ্ছি যে খুব অতি সুত্ত অতি সত্তর এটা তৈরি হবে এটা নিয়ে আগেও কাজ হয়েছে কাজ অনেক দূরে এগিয়ে আছে তো এটা নিয়ে এখন আরো ওনারা যাতে তাড়াতাড়ি করা যায় সেই জন্যই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে এই কমিটিটা আমরা আশা করছি যে এটা অতি সত্তর জুলাই প্রোক্লেমেশনটা তৈরি হবে এবং আপনারা শুনতে এই বিষয়ে পুরোপুরি জানতে পারবেন

এবং সে আমরা সেই লক্ষ্যে কাজ করছি সেই জন্য এই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছে ওনারা প্রত্যেকটা পলিটিক্যাল যে মেন মেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে যারা জুলাইয়ের অংশীজন সবার সাথে কথা বলবেন পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস পালন করার আজকে একটা প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে রোববারে ক্যাবিনেটে বসবে সেই ক্যাবিনেটে এটা নিশ্চয়ই পাশ করা হবে করার পর এটা গেজেটের মাধ্যমে আপনারা জানবেন আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এটা একটা জাতীয় দিবস হতে যাচ্ছে ফলে এটা প্রতি বছরই পালিত হবে এবং প্রতি বছরই ছুটি হওয়া উচিত